যে মামলা ঘিরে দেশ ছাড়তে বাধ্য হন এস কে সিনহা, তা স্থগিত করলেন আপিল বিভাগ। বাংলাদেশের বিচার বিভাগের বহুল আলোচিত মাসদার হোসেন মামলার প্রেক্ষিতে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধি অনুমোদনের আদেশ স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। রোববার 29 জুন সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 সদস্যের বেঞ্চে এই আদেশ দেন। একই সাথে আদালত বলেন, এ রায়ের ফলে সংবিধানের 116 অনুচ্ছেদ নিয়ে রুল শুনানিতে আর কোনো বাধা থাকল না। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও আলোচিত মামলা হিসেবে পরিচিত মাসদার হোসেন মামলার 1999 সালে আপিল বিভাগ 12 দফার নির্দেশনা দিলেও তা পরবর্তীতে কোনো সরকার বাস্তবায়ন করেনি। 1/11-এর সময় কেবলমাত্র বিচার নিয়োগের জন্য গঠন করা হয় জুডিশিয়াল সার্ভিস কমিশন। মামলার রায়ে বলা হয়, বিচারকরা প্রজাতন্ত্রের কর্মচারী হলেও তারা প্রশাসনিক কাঠামো থেকে স্বতন্ত্র, তাই তাদের শৃঙ্খলাবিধিও আলাদা হতে হবে। এই শৃঙ্খলাবিধি ঘিরেই তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে Sheikh hasina সরকারের দূরত্ব সৃষ্টি হয়। এক পর্যায়ে তিনি দেশ ত্যাগে বাধ্য হন। পরে সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়াকে আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধির অনুমোদন নিয়ে নেন তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক। বিধিমালায় সুপ্রিম কোর্টের প্রাধান্য খর্ব করে আইন মন্ত্রণালয়ের প্রাধান্য দেওয়া হয়। আপিল বিভাগ মাসদার হোসেন মামলার অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধি অনুমোদন করার কারণে হাইকোর্ট বিভাগ 116 অনুচ্ছেদের রিট মামলা শুনানিতে জটিলতা হতে পারে বলে উল্লেখ করে গত মাসে রিভিউ আবেদন করা হয়। আইনজীবী শিশির মনির বলেন, অতীতে যেহেতু সুপ্রিম কোর্টের একটি আদেশ ছিল, সেজন্য শৃঙ্খলাবিধি আমরা চ্যালেঞ্জ করা সত্ত্বেও হাইকোর্টের সামনে একটা প্রশ্ন ছিল যে সুপ্রিম কোর্টের এই আদেশকে রেখে হাইকোর্ট এ মামলা শুনানি করতে পারবে কিনা। ফলে আজকের এই আদেশের মাধ্যমে ওই বাধাটাও দূরীভূত হলো। তিনি আরও বলেন, আমাদের সুপ্রিম কোর্টে যদি স্বাধীনতা নিশ্চিত করতে হয় তাহলে এই ধরনের শৃঙ্খলা বিধি কার্যকর রেখে কোনোভাবেই স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব নয়। এজন্যই আমরা এই অর্ডারকে রিভিউ চেয়েছিলাম, এজন্য স্থগিত হয়েছে। তবে তা জানতে চাইলে আইনজীবী শিশির মনির বলেন, এখন 116 অনুচ্ছেদের রুল শুনানিতে আর কোনো বাধা নেই। তিনি আরও বলেন, সাবেক বিচারপতি সাবেক জনাব আব্দুল ওয়াহাব মিয়ার নেতৃত্বে এই আদেশটিকে আদালত স্থগিত করে দিয়েছেন। একই সাথে নিম্ন আদালতে যে শৃঙ্খলা বিধি আছে তা কার্যকর থাকবে এবং একইভাবে আমাদের হাইকোর্ট বিভাগে যে রিট পিটিশন শুনানি হচ্ছে সংবিধানের 116 অনুচ্ছেদ নিয়ে এই শুনানি যথাযথভাবে চলবে। এই তিনটি আদেশের মাধ্যমে আজকে এই রিভিউ পিটিশন নিষ্পত্তি করা হয়েছে এবং লিড গ্রান্টেড হয়েছে।